বলো তাড়াতাড়ি বলো সুচিত্র বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশে রুমের দিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য দিছিলা টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না আর মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নামে আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাক দিছে বলো

এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাব যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি সহিছে দিছো তো তোমার বিচার হবে এটা কিন্তু থানায় চলে যাবে ঠিক কোন থানা যাবে আমি তো বলি নাই এখনো 13 থানা আছে এই চিরমত এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা ঠিক আছে হ্যাঁ বলো বহুত চিরমত থানা গেছি আর চিনি খাবো না খালি বিষ খাবে ইন্ডিয়ান বিষ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে তুমি দেখো তুমি দেখো কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে আরেকটা ম্যাডাম ওখান স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক হ্যাঁ তারপরে দিছে বলো আর হচ্ছে ওইখান আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহজে বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসে বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

রাগিবকে এবার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি আর তুমি থানা গেলে তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয় আমার হ্যাঁ তোমার জামিন হইছে তোমার বাপ থানায় বলে কয়টা বড় লোক ধরে গিয়েছিল কইছে বলে আমি বলে পাগল কই নাই না ওরাই বলছে কে বলছিল থানায় যে লোকজন কি যে বলছে আমি নাকি পাগল কয়টা লোক নিয়ে কোর্ট কয়টা লোক নিয়ে নাকি গিয়েছিল আর তোমার এই মামলাটা করছিল পরকিয়া তোমার রাগিবের বলছে থানায় নাকি লোক নিয়ে গিয়েছিল এলাকার কয়বাজন যায় বলে সই দিছে কয়বাজন যায় বলে সই দিছে কই আমি হলো পাগল তোমাদের এটা এত রাগি কয়বার কইছে লোক রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিল ভাবনা দিয়ে দিল আবার নতুন নবাবগঞ্জে দিলো মায়ের আসন তারপরে রংপুরে দিলো এস এম বন্ধন তারপর আবার হিমালয় খাটলাম তারপর এর আগে ওষুধে ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম তারপর তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার জোর করে না জোর করে টাকা দিছিল দুই দিন দুইবার মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কোনো আমি তো পাগল রিহাবে পরে অস্বীকার করো কেন কে অস্বীকার অস্বীকার করো কেন এই তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হম শুধু ভয় দেখাইছি তা আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ ওইখানে কি টাকা দিয়ে প্রতি সাইন মাসে কয় হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় চার মাসে কয় টাকা লাগে সাইন মাসে

হ্যাঁ মুদি আর বাসায় বাসায় যায় কি কয়বার করে তোমার মায়ের কাছে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা

না আমি থাকলে কি আমি যে আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ধুইয়ে খাওয়াই ডিসোফ্রিন খাওয়াই ফেনার রঙ খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াব না কি খাওয়ায় কি ফর্মাল কিানি খাওয়ায় বলো আমিও খাইছে আপা কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়ায় স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়ায় খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে আমি দুই দুইবার দেখাইছি হ্যাঁ সিনু আছে হ্যাঁ রিসিপ্ট আছে রিসিপ্ট হ্যাঁ আছে সে কাগজ আচ্ছা ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়দিন দিয়েছে বলো তাহলে ওষুধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন এটা মিথ্যে কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছো ফেনারগন কয়দিন খাওয়াইছো ফেনারগন খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছি দুই দিনে দুই দিনে কি কি আর তোমার বাসায় কার কথা বললাম আমাকে ব্রাকমেল করতো ভয় দেখাইতো ভয় ভীতি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম মিজান বলে টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো এক হাজার এক কে নিত

এক বছর থেকে বাবার পাশে ছিল এক বছরে মাত্র দুই দিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তারা তোমার কথা আমার কথা তো সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে বলে যে তুমি তাড়াতাড়ি কুইকলি বল যে তোমার বাসায় আমি মেনা থেকে আমার মে কে কয়দিন ঘুমিয়ে রইছো কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারে গুলো আসি পাঠা আছে কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতল মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

তারপরে তারপরে আর কে জন নাম বললা বলো আর বলি নেই আশরা ফুল মিজান আর ওই কমল কমল কয়দিন তোমার বাসায় দুই দিন দুই দিন করে দুই দিন করে ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে ফিরছে হ্যাঁ আশরা ফুলও দুই দিন কমলও দুই দিন মিজানও দুই দিন হ্যাঁ সত্যি আর মিথরা মিটার করে হয়ে যাচ্ছে তাহলে 1000 করে 2000 কি একজনে 1000 করে 2000 2000 হ্যাঁ তুমি এগুলো করলা কেন এর আগেও তো তোমাকে ভিডিও করছিলাম যে মোবাইল আমার থানা নিয়ে গেছিল কিনা পরে আমার মোবাইলটা নিয়ে গেলা কেন

ৰাইচাৰ ফেচবুক এড পাছৱৰ্ড ভাতিজাৰ ফলে দিছে ভাতিজাৰ জানে তাৰাড়ী বোলো যে আমাৰ মোবাইল ফেচবুক আৰ্ডি পাছৱৰ্ড টা পালিছে

কি জন্য এগুলো করতো আমাকে ভয় দেখাই তো ভয় দেখাই তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আছে না তারা তারা লাঠি ধরতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা গেছিলো কেন তো বললা তা যাই হোক কেন করতে এগুলা বললাম আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো তো কেন নিলা তুমি যদি মাখি তা মাখি কি আমি জমি দিব কেন নিলা

বাড়ি কোথা কয় কয় আস্টার মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি হ্যাঁ আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাইতা ওষুধ খাইতা কোনো কোনো ওষুধ খাওয়াইতা না ওকে যে ননন হল হজমি আর অন্য কিছু সু দিklam ও আর সি लास्टে না বাকি রইছিল আমাদের বাসায় যে ছিল